ফেঁসে যাই, ফেঁসে যাই। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা কথা বলতে চলে এসেছি ফেঁসে যাই গানটাকে নিয়ে। এটা তুফানের I think সব থেকে, আমার যেটা মন বলছে এটাই সবার শেষ গান, I think আর কোনো গান নেই, এবং সব থেকে মিষ্টি একটা সুইট গান, যেটার মধ্যে একটা মানে খুব সুন্দর, মানে আমরা বলে থাকি না যে নাইনটিজের একটা প্রেম বা নাইনটিজের মধ্যে যেই নাইনটিজের সময়কালের যেই রোম্যান্টিক ব্যাপারটা ছিল, সেটা হয়তো এই গানটার মধ্যে আমরা কিছুটা হলেও সেটাকে বলা একটা তুলে ধরা, সেটা কিন্তু এই গানটার মধ্যে মানে ফুটে উঠেছে। এত সুন্দর, এত মিষ্টি। আমি গতকালকে যখন গানটার ছোট্ট করে টিজারটা ছাড়া হয়েছে যে আজকে আসবে বলে, সেটা দেখেই বুঝে গেছিলাম। এবং আমি টিকটকে দেখছিলাম, টিকটকের অনেক ভিডিওতেই গানটা নিয়ে অনেকে বলছে যে ফেঁসে যাই গানটা মানে খুব তাড়াতাড়ি শীঘ্রই যেন আপলোড করা হোক, সাকিবিয়ানরাও বলছে। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছিলো যে হ্যাঁ, গানটার মধ্যে কিছু তো একটা রয়েছে। এবং আজকে যখন গানটা রিলিজ করলো, আমি হয়তো সঙ্গে সঙ্গে রিয়াকশানটা করতে পারলাম না, কিন্তু আমি সঙ্গে সঙ্গে গানটা শুনেছি, যেহেতু আমি গানটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। এবং মানে তুফান এমনই একটা সিনেমা যে শুধুমাত্র কমার্শিয়াল না, কমার্শিয়াল ব্যাপারটাকেই বারবার হাইলাইটেড করছে এমনটা নয়, একটা মিষ্টি রোম্যান্টিজম নাইনটিজের সময়কালে দাঁড়িয়েও যে এরকম একটা মিষ্টি প্রেমের গল্প, তার মধ্যে একটা মাফিয়া গ্যাং, সব কিছু মিলেই কিন্তু একটা ড্রামা, মানে গ্যাংস্টার ড্রামা বা একটা রোম্যান্টিজম, সমস্ত কিছুই লুকিয়ে রয়েছে তুফানের মধ্যে, যেটা এই গানটা একটা আভাস দিল। এমন একটা সিনেমা রায়হান রাফি বানালো যার মধ্যে একটা আইটেম ডান্স, মানে সেই ডান্স নাম্বার লাগে ওরা দোরা রয়েছে, একটা মাস সং রয়েছে তুফান টাইটেল ট্র্যাক, আবার একটা মানে দুষ্টু কোকিলের মধ্যে দুষ্টু কোকিলের মতো একটা মানে কি বলবো বার্ড ডান্সিংও রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে একটা মিষ্টি প্রেমের গল্প, কোথাও কি যে আভাসটা পাচ্ছি গানটার মধ্যে যে ফেঁসে যাই গানটা দেখার পর, সেটাও রয়েছে। তো সব কিছু মিলিয়েই কিন্তু এই তুফান সিনেমাটা, যার জন্য হয়তো বাংলাদেশে মানে এই পরিমাণে রেসপন্সটা পেয়েছে এবং এত মানুষের ভালোবাসা পেয়েছে। সবথেকে বড় কথা এই গানটার মধ্যে যেটা সবথেকে বড় পজিটিভ দিক, আমার যেটা আগের গানগুলোতেও মনে হয়নি, সেটা হচ্ছে shakib খান এবং Nabila এই জুটির যেটুখানি আমরা দৃশ্য দেখলাম গানটার মধ্যে, দারুণ, মানে এদের কেমিস্ট্রিটা I think সবথেকে ভালো হয়েছে। মানে সাকিব মিমি জুটির থেকেও আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এই গানটা দেখার পর সাকিব Nabila জুটিটা বেস্ট। হ্যাঁ, আমি সিনেমাটা হয়তো পুরোটা দেখিনি, ফিফথ জুলাই যখন আসবে তখন দেখবো, ফার্স্ট ডে ফার্স্ট শো এটুখানি কনফার্ম আমার। আমি মানে যেখানেই থাকি না কেন চেষ্টা করবো সিনেমাটা সেদিনই দেখার, মানে ফিফথ অফ জুলাই দেখার। কিন্তু এই গানটা দেখার পর আমার কোথাও গিয়ে মনে হলো যে গানটার মধ্যে যে মানে কি বলবো যে ফিলনেস, মানে ফিল গুড ব্যাপারটা না পুরোপুরি একদম হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। গানটা গেয়েছে না টিউন দিয়েছে আরাফাত মহসিন এবং গানটা গেয়েছে হাবিব ওয়াদি ওয়াহিদ, মানে খুবই জনপ্রিয় একজন সিঙ্গার, নামটা আমার ঠিক মনে থাকে না বলে বারবার আমি এই চালিয়ে রেখেছিলাম। যাই হোক, ভালো, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে ফেঁসে যাই গানটা। এবং এইখানে যে পারফরমেন্সটা দেখতে পেলাম দুজন, shakib খান, Nabila, তার সঙ্গে সঙ্গে তাদের যে কেমিস্ট্রিটা ব্যাপক, আমার ফ্যান্টাস্টিক লেগেছে। মানে একটা গ্যাংস্টার সিনেমার মধ্যে শুধুমাত্র যে কমার্শিয়াল মাস এলিমেন্টই থাকবে এমনটা নয়, ওর মধ্যে এত সুন্দর করে যে একটা রোম্যান্টিজম অ্যাঙ্গেলও রাখা হয়েছে এবং এত সুন্দর কেমিস্ট্রির সঙ্গে ব্যাপারটা খুবই সুইট। গানটার প্রথম থেকে সেই আভাসটা আমরা পাচ্ছি, মানে ছেলেটাকে দেখে বোঝা যাচ্ছে এই তুফান যে এর একটা হিরো হওয়ার শখ রয়েছে, সে বারবার চেষ্টা করছে। I think সেটাই সব থেকে বড় চমক হবে এই সিনেমাটার মধ্যে। আমি জানি না, দেখিনি এখনও, কিন্তু কিছু কিছু ঝলক তো দেখেছি, সেই অনুযায়ী আমার মনে হলো যে I think A hero হওয়ার স্বপ্ন দেখছে এবং সেরকমইভাবে নিজেকে তৈরি করছে, বারবার সে সুযোগ চাইছে। কিছু কিছু ঝলক ফেসবুকও ঘোরাঘুরি করছিল এবং গানটা দেখেও একটু শিওর হয়ে গেলাম, খুব ভালো। এবং ব্যাকড্রপটাকেও এত সুন্দর রেখেছে, কালার গ্রেডিং থেকে শুরু করে ওভারঅল পারফেক্ট বলা যেতে পারে এই গানটাকেও। ব্যাস এটাই বলবো, গানটা খুব ভালো মানে। এবং তার সঙ্গে সঙ্গে Habib ওয়াহিদের গলার ভয়েসটাও এত সুন্দর, এত সুন্দর করে টিউন হয়েছে, কম্পোজিশন হয়েছে, তার সঙ্গে সঙ্গে লিরিক্সগুলো এত সুন্দর যে ফেসে যায় আমি ফেসে যাই, এই যে সুরটা এতটাই সুন্দর, খুব ক্যাচি লাগছে ব্যাপারটা। এবং আরও একটা কথা বলা দরকার যে তুফানের প্রত্যেকটা গানই কিন্তু ভালো রকম মানে ভালো রকমভাবে রেসপন্স পেয়েছে এবং সবার পছন্দ হয়েছে। সেটা দুষ্ট কোকিলের কথা বলি, সেটা লাগে উড়াদোড়ার কথা বলি, লাগে উড়াদোড়া সত্যি এখন মানে টপে চলছে, ট্রেন্ডিংয়ে চলছে প্রত্যেকটা জায়গায়, সেটা নিয়ে রিলসও হচ্ছে। তো ভালো, বেশ ভালো লাগছে ব্যাপারগুলো। এত সুন্দর একটা সিনেমা, বাংলাদেশের যদি কথা বলি, এরকম সিনেমা অনেক দিন পর, এবং কলকাতাতেও ফিফথ জুলাই যখন আসবে, I think এই সিনেমাটা না চলাটা খুবই দরকার। ইভেন কলকাতাতেও চলাটা খুব দরকার। বাংলাদেশে অলরেডি ব্লকবাস্টার হয়ে গেছে, আমি হয়তো ভিডিও বানাতে পারিনি মানে, কিন্তু গানটা যেহেতু রিয়াকশান দিচ্ছি, গানটার ইয়েতেই বলে রাখাটা দরকার। দারুণ, আমার ভালো লেগেছে গানটা, ভালো লেগেছে। এবং যেই রেসপন্সটা করছে বাংলাদেশে, I think এই রেসপন্সটা কলকাতাতেও হওয়া উচিত। ব্যাস এটা বলবো, এটা বলেই ভিডিওটা শেষ করবো। ভালো লেগেছে, বিশেষ করে কেমিস্ট্রিটা আমার এত সুন্দর লেগেছে, এত সুইট লেগেছে। আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে মানে আগের যে গানগুলোর মধ্যে shakib khan মিমি জুটিটাকে দেখে এসেছি, কোথাও গিয়ে এই জুটিটা আরও বেশি পারফেক্ট, আরও বেশি কি বলবো ক্যাচি লাগছে এই গানটার মধ্যেও। ব্যাস, তোমাদের কি মনে হয় ফেঁসে যাই গানটা দেখার পর? তোমরা তো অনেক আগেই দেখে নিয়েছো, যেহেতু সিনেমাটার মধ্যেই গানটা ফার্স্টে পাবলিশ করা হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।